প্রিয় দর্শক, আমি পূর্বেই বলেছি, কিয়ামতের পূর্বে সিরিয়া হবে পৃথিবীতে নিঃশ্বাস ফেলার, শান্তিতে থাকার একমাত্র জায়গা, যা বর্তমান সময়ের প্রেক্ষাপটে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। অগ্নিকুণ্ডের ভয়ানক তাড়নাটাই হচ্ছে কিয়ামতের আলামতসমূহের মধ্যে সর্বশেষ আলামত। এরপরে একদিন দশই মহরম শুক্রবার হজরত ইসরাফিল আলাইহিসসালাম তার সিংগায় ফুঁক দেবেন এবং সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা তার পবিত্র কালাম কোরআনে মাজিদে ঘোষণা করেছেন, যখন সিংগায় ফুঁক দেয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছে করেন শুধু তাকেই জীবিত রাখবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, ইসরাফিল ফেরেশতা সিংগায় মুখ লাগিয়ে আল্লাহ তাআলার আদেশের প্রতীক্ষায় আছেন এখনও। যেই মাত্র আল্লাহর আদেশ হবে তৎক্ষণাৎ সে সিংগায় ফুঁক প্রদান করবে। এ সম্বন্ধে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের হাতে আমার জান, আমি তার কসম করে বলছি, যেদিন ইসরাফিল সিংগায় ফুঁক প্রদান করবে তখনই কিয়ামত আরম্ভ হয়ে যাবে। সে সময় যে ব্যক্তি খাদ্য মুখে দিয়েছে সে তা গিলতে পারবে না, যে কাপড় পরতে আরম্ভ করেছে সে তা শেষ করার সময় পাবে না। ইতিমধ্যে সকলে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দেয়া মাত্র সারা দুনিয়াব্যাপী এক মহা হুলস্থুল পড়ে যাবে। আকাশ ফেটে যাবে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কক্ষচ্যুত হয়ে যাবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তছনছ হয়ে যাবে, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উড়ে যাবে, নদ নদী এবং সমুদ্র শুকিয়ে যাবে। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে পবিত্র কোরআনের সূরা জিলজালে আল্লাহ তাআলার হৃদয় কাঁপানো কিছু কথা বলেছেন। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচণ্ড কম্পনে এই জমিন কম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার ভেতরে থাকা সকল পাপের বোঝা বের করে দেবে। মানে মানুষের সকল খারাপ কাজের তথ্য সেদিন প্রকাশ করে দেবে। জমিনের ভেতরে লুকিয়ে থাকা সকল তথ্য জমিন সেদিন বের করে দেবে। এর পরের আয়াতে আল্লাহ বলেন, অকালাল ইনসানু মা লাহা, আর মানুষ এই সকল আশ্চর্য বিষয় দেখে বলবে, আরে এ জমিনের কি হলো? মানে হচ্ছে মানুষ বলতে থাকবে, আমি যে গোপনে অন্ধকারে এখানে একজনকে খুন করেছিলাম, এই তথ্য আজ কেন জমিনের উপর প্রকাশ হয়ে গেল? আরেকজন বলবে, আমি যে রাতের অন্ধকারে জিনা করেছিলাম, সেই তথ্য এখন সবার সামনে কেন প্রকাশ হলো? আমি তো লজ্জায় চোখ দেখাতে পারছি না। পবিত্র কোরআনে সূরা জিলজালের তিন নম্বর আয়াতে আল্লাহ এটাই বলছেন, মানুষ বলবে, অকালাল ইনসানু, মানুষ বলবে, মা লাহা, এর কি হলো, এই জমিন এমন করছে কেন? তারপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন আখবারাহা, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। আল্লাহু আকবার। সেদিন আল্লাহ তার জবান খুলে দিবেন, সে প্রকাশ করে দেবে যা কিছু আপনি এই জমিনের মধ্যে গেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন কেউ জানবে না, কোনোদিন কারো কানে পৌঁছাবে না, কিন্তু না, জমিন সকল তথ্য সংরক্ষণ করে রেখেছে। এটাও আল্লাহর মাখলুক, এখান থেকে গোপনের কোনো সুযোগ নেই। তারপরের আয়াতে আল্লাহ বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন তাই সে অবশ্যই সব প্রকাশ করবে। তারপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে যাতে দেখানো যায় তাদেরকে নিজের কৃতকর্ম। তারপরের আয়াতে আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতএব সেদিন কেউ যদি অনুপরিমাণ ভালো কাজও করে তাও সে নিজের চোখে স্পষ্ট দেখতে পাবে। অর্থাৎ রাস্তা থেকে একটা খারাপ বস্তু সরিয়ে দিয়ে ভেবেছিল, আরে এটা তো একদম তুচ্ছ মাত্রার একটা ভালো কাজ, এই কাজের ফলাফল আর আল্লাহ কি দিবেন। কিন্তু আল্লাহ সেদিন এই তথ্যটাও তার সামনে প্রকাশ করে বলবেন, হ্যাঁ, একদিন তুমি পা দিয়ে ধাক্কা দিয়েও অন্তত রাস্তা থেকে খারাপ জিনিস সরিয়ে দিয়েছিলে যা তোমার প্রতিবেশীর উপকারে এসেছে, আজ দেখো তোমার আমলনামায় সেই তথ্যটি রয়েছে। আল্লাহ আকবার। এর পরের আয়াতে আল্লাহ আবার বলেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলেও তা সে দেখতে পাবে। সে ভেবেছিল দুর্বলদের ধমক দিয়ে কথা বললে কি হয়, ঘরের বুয়ার সাথে ধমক দিয়ে কথা বলাটা বড় কোনো অপরাধ নয়, কিন্তু আমলনামায় যখন দেখতে পাবে তার একটা ধমকও উঠে আছে, সে তখন আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ আকবার। মহান আল্লাহ বলেন, গর্ভবতী স্ত্রীলোকদের গর্ভপাত হয়ে যাবে, ভয়ে বালক বালিকারা বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। সেই সময় পাপাত্মা শয়তান দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকবে। সেই যে আদমকে পথভ্রষ্ট করে হাজার লক্ষ বছর পূর্বে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল, আজ সে আল্লাহর ওয়াদা সত্য দেখতে পাচ্ছে, তাই তার হুঁশ নেই, কিন্তু কোথাও পালাবার স্থান নেই। মানব, দানব, জিন, পরী, পশু, পক্ষী সমস্ত জীবজন্তু অজ্ঞান হয়ে যাবে। অবশেষে সকলেই মৃত্যুমুখে পতিত হবে। ভীষণ ভূমিকম্পে সমস্ত দুনিয়ার মাটি ওলট পালট হয়ে যাবে, এমনকি উপরের মাটি চল্লিশ গজ নিচে চলে যাবে এবং জমিনের চল্লিশ গজ নিচের মাটি উপরে উঠে চলে আসবে। সেই সঙ্গে দুনিয়ার যাবতীয় জীবজন্তুর মৃতদেহ, গাছপালা, বাড়িঘর, দালান কোঠা, এক কথায় দুনিয়ার প্রত্যেকটি জিনিস মাটির ভেতরে ঢুকে যাবে। সমগ্র দুনিয়ার গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সবকিছু এক বিশাল সমতল মরুভূমিতে পরিণত হবে।
সমগ্র দুনিয়ার কোথাও একটি প্রাণী, এক বিন্দু ছায়া, এক ফোঁটা পানি থাকবে না। তখন পর্যন্ত আল্লাহ পাকের আরশ আটজন ফেরেশতা বহন করবেন। হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত ইসরাফিল, হজরত আজরাইল আলাইহিসসালাম এবং পাপাত্তা শয়তান জীবিত থাকবে। অতঃপর আল্লাহ তাআলা মালাইকাল মাউতকে বলবেন, হে আজরাইল, আমি দুনিয়াতে যত সংখ্যক প্রাণী সৃষ্টি করেছি ঠিক তত সংখ্যক তোমার সাহায্যকারী ফেরেশতা সৃষ্টি করেছি।
আকাশ থেকে।
তাই আজ তুমি তোমার চূড়ান্ত সেই কাজটি সম্পন্ন করো। তুমি তোমার সাহায্যকারী ফেরেশতাদেরকে নিয়ে যাও, পাপাত্তা শয়তানের জান কবজ করো। দুনিয়া সৃষ্টির প্রারম্ভ হতে কিয়ামত পর্যন্ত যাবতীয় জীবের জান কবজ করতে তুমি যে পরিমাণ কষ্ট দিয়েছ, তার চেয়ে চার গুণ বেশি কষ্ট দিয়ে আজ শয়তানের প্রাণ বের করে নিয়ে আসো। আল্লাহর আদেশে মালাইকাল মউত এমন ভীষণ অগ্নিমূর্তি ধারণ করবেন যে তার সেই মূর্তি দর্শন করা মাত্রই দুনিয়ার যে কোনো জিন, মানব বা দৈত্য দানব মৃত্যুমুখে পতিত হতো। মালাইকাল মাউত জাহান্নাম হতে সত্তর হাজার অগ্নিময় শিকল সহ লক্ষ লক্ষ ফেরেশতা সঙ্গে নিয়ে পাপাত্তা শয়তানের জান কবজ করতে রওনা হবেন। শয়তান মালাইকাল মাউতকে দেখা মাত্র দৌড়ে পালানোর চেষ্টা করবে। মালাকাল মাউত তাকে সম্বোধন করে বলবে, হে পাপিষ্ঠ শয়তান, তুই দুনিয়ার অগণিত মানুষকে সৎ পথ হতে ভ্রষ্ট করেছিলি, আজ তোকে তোর সেই কৃত কাজের ফল ভোগ করতেই হবে। এ কথা শুনে সে দুনিয়ার এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত সারা দুনিয়ায় ছোটাছুটি করতে থাকবে, কিন্তু তার এরিয়ার বাইরে যাওয়ার সক্ষমতা তো তার নেই। মালাইকাল মউত তার দলবল সহ তাকে কয়েক দফা ধাওয়া করতে থাকবেন। পাপাত্তা শয়তান অবশেষে শ্রান্ত ও ক্লান্ত হয়ে হজরত আদম আলাইহিসসালামের নিকট এসে দাঁড়িয়ে বলতে থাকবে, হে আদম, তোমারই জন্য আজ আমি মহাপাপী, তোমারই জন্য আমার এই দুর্দশা। এ কথা বলতে না বলতে মালাইকাল মাউত দলবল সহ সেখানে উপস্থিত হয়ে শয়তানকে বন্দী করে ফেলবে এবং জাহান্নাম হতে আনিত অগ্নির পেয়ালা পান করাবেন জবরদস্তি করে। সেই অগ্নি পেয়ালা পান করা মাত্রই শয়তান এমন ভীষণ শব্দে একটি চিৎকার করে উঠবে যে সেই সময়ে দুনিয়ার জিন, মানব যদি কেউ থাকত তাহলে শয়তানের এই চিৎকারই তাদের মৃত্যুর জন্য যথেষ্ট হতো। মালাইকাল মউত অত্যন্ত কঠোর শাস্তি দিয়ে ইবলিসের জান কবজ করবে। এরপর মালাইকাল মউত একে একে যাবতীয় ফেরেশতার জান কবজ করবেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে আজরাইল, এখন আমার সৃষ্টির মধ্যে কে আছে? মালাইকাল মউত উত্তরে বলবে, হে পরওয়ারদিগার, আপনি চিরজীবী, আপনি আছেন এবং আপনি থাকবেন, তাছাড়া আপনার একমাত্র গুনাহগার বান্দা এই আমি জীবিত আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, নিশ্চয়ই তুইও আমার এক মাখলুক, আর তুই তো জানিস প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার এই বাণী কি তুই শুনেছিস? আজরাইল মাথা নেড়ে কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আমি অবশ্যই শুনেছি। অতএব আল্লাহ নির্দেশ দিবেন, অতএব এখন নিজ হাতে নিজের জান কবজ কর। তখন মালাইকাল মউত নিজ হাতে নিজের জান কবজ করে মৃত্যুমুখে পতিত হবে।
এরশাদ হয়েছে।
অতঃপর চল্লিশ হাজার বৎসর পর্যন্ত এক আল্লাহ ব্যতীত আর কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। তখন আল্লাহ তাআলা আসমান ও জমিনকে সম্বোধন করে বলবেন, এখন আসমান ও জমিনে কার বাদশাহী? যারা ক্ষমতা ও ধনের গর্বে গর্বিত হয়ে ধরাকে সরা জ্ঞান করত, যারা আমার রাজ্যে বসবাস করে আমার নিয়ামত উপভোগ করে আমার বিরুদ্ধচারণ করত, তারা আজ কোথায়? যখন কেউই এর কোনো উত্তর প্রদান করবে না, তখন আল্লাহ তাআলা পুনরায় বলবেন, আজ কেউ নেই আমার বিরুদ্ধচারণ করার জন্য, আজ কেউ নেই, কেউ নেই আমার নাফরমানি করার জন্য। বিশ্বজগৎ একমাত্র আমারই রাজ্য, আর আমি এর একমাত্র সার্বভৌম প্রভু। আমরা সকলেই জানি হজরত ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর সকল মৃত মানুষ পুনরায় আবার কবর থেকে জেগে উঠবে। এখন প্রশ্ন হল, হজরত ইসরাফিল আলাইহিসসালামের দুই ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন, তখন মানুষ উদ্ভিদের ন্যায় বের হতে থাকবে। ঠিক যেমন আকাশ থেকে বৃষ্টি বর্ষণের পর শক্ত ভূমির মধ্যে সবুজ ঘাস জন্ম নেয়। হাদিসে এসেছে, পৃথিবীর প্রত্যেকটি মানুষের পশ্চাদাংশের একটি পুচ্ছের হাড় আল্লাহ তাআলা সর্বপ্রথম তৈরি করবেন মাটির ভেতরে। ওই একটি হাড় ছাড়া সমস্ত শরীরের অস্তিত্ব কিন্তু তখনও ফিরে আসবে না, আর তা থেকেই আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে। বুখারী চার হাজার নয়শত পঁয়ত্রিশ নম্বর হাদিস। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস রাখা ইমানের অন্যতম মৌলিক বিষয়। মৃত্যু যেমন সত্য, মৃত্যুর পর পুনরুত্থানও ঠিক এমনই সত্য। মহান আল্লাহ তার স্বীয় কুদরত ব্যবহার করে ছিন্ন ভিন্ন মৃত সব শরীর একত্র করবেন। পৃথিবীতে যদি কাউকে বাঘে খেয়ে ফেলে, অথবা সে যদি পানিতে ডুবে মরে যায়, অথবা আগুনে পুড়ে মরে গেলেও দেখা যাবে কিয়ামতের দিন সে একদম সুস্থ সবল হয়ে ফিরে আসবে। এই সব কিছুর পুনরুত্থান ঘটাবেন মহান আল্লাহ। এ বিষয়ে পবিত্র কোরআনে কাফের মুশরিকদের একটি প্রশ্নের উত্তর আল্লাহ দিয়েছেন।
সেখানে কাফের মুশরিকরা বলে, আমরা মরে যাওয়ার পর আমাদের হাড়গুলো যখন পচে গলে যাবে তখনও কি আমাদের পুনরুত্থিত করা হবে? এ তো অসম্ভব বিষয়। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন, হ্যাঁ, তিনি তোমাদের পুনরায় প্রাণ সঞ্চার করবেন, তোমাদের দেহের আকৃতি দান করবেন, যিনি প্রথম তোমাদের সৃষ্টি করেছেন। একবার ভেবে দেখো, তার জন্য কি এটা একান্তই সহজ নয়, যিনি তোমাদের অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করেছেন? সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যুক্তি অকাট্য সত্য। যে আল্লাহ অস্তিত্বহীনতা থেকে আমাদের অস্তিত্ব দিয়েছেন, তিনি কি মৃত হয়ে আমাদের হাড়গোড় মাটিতে মিশে যাওয়ার পর সেখান থেকে পুনরায় উত্থিত করতে পারবেন না? এটা কি আরো সহজ নয়? আল্লাহু আকবার। সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে আশ্চর্য হয়ে পড়বে। অতঃপর আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। কাফেররা ধারণা করে যে তারা কখনোই পুনরুত্থিত হবে না। বলো, নিশ্চয়ই হবে, আমার প্রতিপালকের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। অতঃপর তোমরা যা যা করেছ এই দুনিয়াতে সে সব কিছু সেখানে তোমরা দেখতে পাবে। এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা তাগাবুন আয়াত নম্বর সাত। সূরা বনি ইসরাইলের ঊনপঞ্চাশ থেকে একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা বলে, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নতুন রূপে উত্থিত হব? হে রাসূল, বলে দাও, তোমরা হয়ে যাও, তোমরা চূর্ণ বিচূর্ণ হও অথবা পাথর বা লোহা হও অথবা এমন কিছু যা তোমাদের ধারণায় খুবই কঠিন, অবশ্যই আমি তোমাদের পুনরুত্থিত করব। বলে দাও, তিনি তোমাদের পুনরুত্থিত করবেন যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন।